কি বলবেন, আমি বেশি চান্দা করি জালসায়, তো আমার নামে খালি ঢোল পিটায়, এই মৌলবি উঠলোই চান্দা শুরু করলো। আর আমি সবাইকে বলি আমাকে চান্দা দিয়ে না জালসা শুরু, কিন্তু কি করব, চান্দা করতেই হচ্ছে, না করলে হবে না। বললেন এমন এমন গালি দেয়, কিছু করার না, আমি খুব আনন্দ পাই। বলে কেন? হযরতে জাইনাল আবেদিনকে একটা লোক গালি দিচ্ছিলেন, খুব গালি। তিনার একজন ভক্ত এসে বলছে, হুজুর আপনাকে তো গালি দিচ্ছে উনি। বলে ও গালি দিয়েছে? বলে হ্যাঁ ঠিক আছে। তারপরে দিন কিছু তিনার বাড়িতে মেহমানদারি করতে গেলেন, কিছু ফুলের তোড়া নিয়ে গেলেন, তার জন্য সম্মানার্থে কিছু খাবার নিয়ে গেলেন, আপেল নিয়ে গেলেন, সেব নিয়ে গেলেন। তিনার বাড়িতে গিয়ে বলছে আসসালামু আলাইকুম। বলে কে গো, আপনাকে আমি চিনতে পারি না, আপনার বাড়ি কোথায়? বলে ভাই তুমি না আমার পরম বন্ধু, তুমি না আমার দোস্ত রে, এই জন্য তোমার এই জন্য আমি কিছু তোহফা নিয়ে এসেছি, তুমি গ্রহণ করে নাও। বলে গ্রহণ করব কেন? কানে আসছে। বন্ধুগণ বাবাজি আমার, ঠিক ওই সময় বলতে লাগলেন আপনাকে চিনি না। উনি বলতে লাগলেন বন্ধু গতকালকে অমুক জায়গা নাকি তুমি বদনামি করছিলে জয়নাল আবেদিনের। বলে হ্যাঁ করছিলাম। বলে ওটা অন্য কোন ব্যক্তি নয়, সেই ব্যক্তিটা হলাম আমি। বলে আপনার আমি বদনামি করলাম, আপনার নামে আমি খারাপ মন্তব্য করলাম, কিন্তু আপনি আবার আমাকে তোহফা দিতে এসেছেন, ইনাম দিতে এসেছেন, পুরস্কৃত করতে এসেছেন, কিছুই বুঝতে পারলাম না। বন্ধুগণ বাবাজি আমার মৌলবি চলে এলো, চিন্তা করবেন না। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, আল্লামা মাওলানা তাইজুল ইসলাম সাহেব। আমি আপনাদের উঠালাম না এই জন্য, কিছু লোকের অভ্যাস আছে, যেমনি উঠাবেন কিছু লোক খালি খালি। আমি দুই চার মিনিটের মধ্যে বন্ধ করছি। একবার মারহাবা বলা যাবে? হাত তুলে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ যথেষ্ট যথেষ্ট। কিন্তু আমি আমার বক্তব্য এখনই শেষ করব, শুধু দুটা কথা একটু শুনবেন না ভাই, যেটা শুরু করেছি এটা বলে দিই, একবার মহব্বতে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। হাতগুলো হিলান না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কত না সুন্দর লাগছে। আমার নবী যদি রাজি হয়ে যায়, এটাই আমাদের বেড়া পার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই মাইক ম্যানটা কথা রে, আমি তো ভাষা জানি না, অপারেটর আর অপারেটর মাইক ম্যান সোজা সোজা বসো भैया, थोड़ा सा बैठ जाइए आप, हमारी बात को पूरी होने दीजिए। বন্ধুগণ, বাবাজি আমার, বলে আপনি আমাকে এইরকম সম্বোধন করতে এসেছেন কেন? বলে গতকালকে তুমি আমার ব্যাপারে কুমন্তব্য করেছো, তুমি আমার পরম বন্ধু। বলে কেমন করে বন্ধু হলাম? আপনি তো আমার শত্রু হতে পারতেন। বলে না না না, এই জন্য তুমি আপনি আমার পরম বন্ধু। আপনার যতটা নেকি ছিল সেই নেকিগুলো আমার কাছে এসেছে, আর আমার যতগুলো পাপ ছিল তোমার কাছে চলে গেছে। যে নিজের নেকি দিতে পারে তার মতো বন্ধু পৃথিবীতে কেউ হতেই পারে না। ঠিক বললেন।